আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্টভাবে বোরহানি তৈরির রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে রেডিমিক্স বোরহানির প্যাকেট দিয়ে বোরহানি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি দেখলে আপনিও খুব সহজে বাড়িতে বোরহানি তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে বোরহানি তৈরির রেসিপি দেখে নেই। বোরহানি তৈরির জন্য প্রথমেই এখানে এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতার সাথে চার পাঁচটা কাঁচামরিচ নিয়ে নেব। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তারপর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, দুই গ্লাস পরিমাণ পানি দিয়ে দেব। এবার এখানে পেস্ট করে নেওয়া পুদিনা পাতা মরিচের মিশ্রণ দিয়ে দেব এবং একটা আস্ত টমেটো পেস্ট করে নিয়ে দিয়ে দেব। একই সাথে এক চা চামচ পরিমাণ ধনেপাতা বাটা দিয়ে দেব। এবার এখানে রাঁধুনির রেডিমিক্স বোরহানি মশলা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির রেডিমিক্স মশলা নিতে পারেন। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
পুরোটাই দিয়ে দেব।
তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা জগের মধ্যে নিয়ে নেব। এবার বাকি প্রসেসিংটুকু দেখে নেই। এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। বাড়িতে তৈরি করা টক দই পুরোটাই দিয়ে দেব। এই টক দই তৈরির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেখে নিতে পারেন।
চাইলে দেব।
এবার বোরহানির মিশ্রণ টক দইয়ের মধ্যে, তারপর এটাকে ব্লেন্ড করে নেব।
দিয়ে দেব।
তৈরি হয়ে গেল বোরহানি। এবার খাওয়ার শেষ পাতে এটাকে পরিবেশন।
করার পালা।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তৈ।
ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।